সবাই এতদিন ধরে ভাবছিল কুণাল ঘোষের মুখোশ কবে খুলে যাবে। নিন, কুণাল ঘোষ এবার আসল রূপে ফিরে এসেছেন। এতদিন যে অভিনয়টা করছিলেন ভালোই দক্ষতার সঙ্গে অভিনয়টা চালিয়ে গিয়েছেন, কিন্তু এবার নিজের মুখোশ পুরোপুরি খুলে গেল। আবার পুরনো রূপেই ফিরে এলেন তৃণমূলের কুণাল ঘোষ। কোর্টে স্থগিতাদেশ না উঠলে নিয়োগ সম্ভব নয়, হঠাৎ কুণাল ঘোষ এই রকম বলে বসলেন। এবার এতদিন বলছিলেন তিনি মধ্যস্থতা করবেন, তিনি সমস্ত কিছু ট্রাই করবেন যাতে সবার চাকরি হয়, কিন্তু কোথায় কি কিছুদিনের মধ্যেই ভোল বদল। আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন কোর্টে কোর্টে স্থগিতাদেশ না উঠলে নিয়োগ কখনোই সম্ভব নয়। দু হাজার ষোলো সালের এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়ে বৈঠকে কথাই পরিষ্কারভাবে জানিয়ে দিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার দাবি, কিছু আইনজীবী চাকরি প্রার্থীদের সর্বনাশ করছেন, কিভাবে চাকরি প্রার্থীদের থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছেন। মুখ্যমন্ত্রী নতুন শূন্যপদ তৈরি করেছেন, কিন্তু এরা দুই দিকে মামলা করে এরা আটকে দিচ্ছেন, দূরে থাকলেই হয়। বিকাশবাবুদের বলবো এদের নিয়ে রাজনীতি করবেন না। অতএব এতদিন অবধি কুণাল ঘোষ বলছিলেন সব কিছু প্রায় মিটেই গিয়েছে, কিছুদিনের মধ্যেই নিয়োগপত্র পেয়ে যাবেন চাকরি প্রার্থীরা, কিন্তু এখন আবার হাইকোর্টের আইনজীবীদের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন কুণাল ঘোষ। বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের চাকরির ব্যবস্থা করেই রেখেছেন। যে কথাটা মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে বারংবার বলে আসেন, এই কথাটার কোনো রকম পাল্ট মানে অন্য কিছু বললেন না, একই কথা বললেন। এবং সেই কথা বলে তিনি কি বোঝাতে চাইলেন যে মুখ্যমন্ত্রী সবার জন্য চাকরির ব্যবস্থা করে রেখেছেন, কেস হচ্ছে, আইনজীবীরা কেস করছেন, কেবলমাত্র তারা তাদের জন্যই চাকরি পাচ্ছেন না চাকরি প্রার্থীরা, এটাই বোঝাতে চাইছেন। কিন্তু বাস্তবে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, যে পরিমাণ কেলেঙ্কারি হয়েছে নিয়োগে, তারপরে কি করে একথা বলেন কুণাল ঘোষ, প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে রাজনৈতিক মহলে। আর কুণাল ঘোষের এই ভোল বদলের পর আর কি বিশ্বাস করবে চাকরি প্রার্থীরা এই কুণাল ঘোষের মতো লোকদেরকে, প্রশ্ন কিন্তু উঠছে।